প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে। ডিপিডিসিতে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট বা অন্যান্য পদে আবেদনের জন্য প্রথমে আমি একটা ব্রাউজারে চলে গেলাম। তারপর সার্চ করতে হবে ডিপিডিসি কেরিয়ার লিখে। এরপর প্রথমটি লক্ষ্য করুন ডিপিডিসি কেরিয়ার, এখানে ইন্টারপ্রেস করবেন। যে ইন্টারফেসটি এসেছে এখানে শুরুতেই রেজিস্ট্রেশন করে নিতে হবে যাদের রেজিস্ট্রেশন নেই। তো রেজিস্ট্রেশনের জন্য সাইন আপ ক্লিক করে নিলাম। তারপরে দেখেন ডান সাইডের যে অপশনটি আছে user I D, email, mobile number, password, retype password, মানে পুনরায় পাসওয়ার্ড। এখানে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য এই তথ্যগুলো, ইনফরমেশনগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ইউজার আইডির ক্ষেত্রে এমন একটি ইউজার আইডি দিতে হবে যে ইউজার আইডিটি পূর্বে ডিপিডিসিতে রেজিস্ট্রেশন হয়নি, কমন হওয়া যাবে না। ইমেল অ্যাড্রেস, মোবাইল নম্বর এগুলো পরিবর্তন থাকতে হবে, যে যেগুলো দিয়ে পূর্বে করা হয়েছে এগুলো দিয়ে আবার করা যাবে না। এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে দেখেন বলা আছে এখানে পাসওয়ার্ডটা হতে হবে মিনিমাম ছয়টা ক্যারেক্টারের এবং লোয়ার কেস এবং নাম্বার হতে হবে। এভাবে আপনাকে এই ইনফরমেশনগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এই তথ্যগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখেন যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে একটি মেল গিয়েছে ভেরিফিকেশনের জন্য। সেই চেষ্টা করবেন যে কম্পিউটার বা মোবাইল দিয়ে করেন ওই ইমেল অ্যাড্রেস যাতে ওই ইমেল অ্যাড্রেসে লগ ইন করা থাকে ওইখানে। তারপর শুরুতেই দেখেন ডিপিডিসি ইনফো থেকে একটা মেল এসেছে, please click here active your account. এখানে আপনি ক্লিক করে আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন। দেখেন কনগ্রেচুলেশন, welcome, user I D দেওয়া আছে, তার মানে এটা ভেরিফাই হয়ে গেছে। এবার আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিচ্ছি। পাসওয়ার্ডটা ঠিকভাবে দিতে হবে। এখন দেখেন আপনারা চাইলে সেভ করতে পারেন, আবার সেভ না করতে পারেন। আমি সেভ করে নিলাম। যে পদে অ্যাপ্লাই করবেন সেখানে ক্লিক করবেন। আমি এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এই পদে।
আমি এখানে ক্লিক করলাম, দেখেন নিচে একটা অপশন এসেছে click here to apply for the post switch board attendant. এই পদে আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখেন আটটি স্টেপ আছে, সবগুলো স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। প্রথম স্টেপটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন ফুল নেম ইংরেজিতে, ফুল নেম বাংলাতে, পিতার নাম, মাতার নাম, এই পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট এটা দিবেন। স্টেপ টু এসেছে এডুকেশনাল ইনফরমেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী সেগুলো দেবেন। এসএসসি, তারপর এইচএসসি, বা যারা এইচএসসি না করে ডিপ্লোমা আছে তারা ডিপ্লোমা দিবেন। এখানে মেজর গ্রুপ কি, educational level, institute name, rank, educational ইনফরমেশনগুলো এখানে পূর্ণ করে দিবেন। পূর্ণ করে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট আবার দিয়ে দিবেন, সেভ অ্যান্ড নেক্সটে। এরপর দেখেন তৃতীয় যেটি এসেছে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স অথবা এমপ্লয়মেন্ট ইনফরমেশন, যদি অভিজ্ঞতা থাকে। যেহেতু এই পদে অভিজ্ঞতা চাইনি তাই আমি এটি স্কিপ করে যাচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন অভিজ্ঞতা যদি থাকে। এখানে দেখেন দুইটি অপশন আছে, skip and save and next. আমি এটি স্কিপ করে যাব, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন, এটা না দিলেও সমস্যা নেই যেহেতু এক্সপিরিয়েন্স চাইনি। এরপর ট্রেনিংটি স্কিপ করে গেলাম। পাঁচ নম্বরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটা আমি দিয়ে দিচ্ছি বাংলা এবং ইংরেজি। দুইটি দেওয়ার জন্য অ্যাড মোড়ে চাপ দিবেন, যদি আরও দিতে চান অ্যাড মোড়ে চাপ দিলে আপনারা আরও ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে রেফারেন্স। রেফারেন্স কাকে দিবেন? আমি আমার একজন রেফারেন্স দিয়ে দিলাম, সরকারি কর্মকর্তা দিয়ে দিয়েছি আমি, আপনারা আপনাদের মতো একজন রেফারেন্স দিতে পারেন। এরপর হচ্ছে ডকুমেন্ট, এটি গুরুত্বপূর্ণ। দেখেন এসএসসি, এইচএসসি এবং আপনার এনআইডি কার্ড এখানে অ্যাড করতে হবে। অবশ্যই এগুলোর সাইজ হতে হবে দুইশো কেবির নিচে। আপনারা পূর্বেই এই ডকুমেন্ট তিনটির সাইজ দুইশো কেবির নিচে করে নেবেন। এখানে অ্যাটাচ করার জন্য চোজ ফাইলে চাপ দেবেন, তারপর আপনার যেখানে সার্টিফিকেটগুলো রাখা আছে সেখান থেকে এখানে ইনপুট করে দিয়ে দিবেন। তো আমি সবগুলো দিয়ে দিলাম। এর পরের স্টেপটি হচ্ছে ছবি এবং স্বাক্ষর। ছবির সাইজ আছে তিনশো ইন্টু তিনশো এবং স্বাক্ষর হচ্ছে। তো তারপর দেখেন সাকসেসফুলি এসে গেছে যে আমার এটা হয়েছে সাকসেসফুলি এবং একটা ট্র্যাকিং নাম্বার এসেছে। ট্র্যাকিং নাম্বারটা খেয়াল রাখবেন। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে যখন আপনি টাকা পেমেন্ট করবেন তখন কিন্তু এটি লাগবে। তো ক্লিক here download resume, আমি এটা ডাউনলোড করে নিলাম। এখানে দেখেন কিভাবে টাকা পেমেন্ট করতে হবে তার নমুনা দেওয়া আছে। বিলার আইডি আছে এক হাজার তিন, এই বিলার আইডিটা লাগবে। টাকা পেমেন্ট করতে হবে রকেটের মাধ্যমে এক হাজার টাকা। তো রকেটে চলে যাবেন, এখানে বিল পে অপশনে চলে যাবেন। বিল পে অপশনে যাওয়ার পরে এই বিলার এখানে সার্চ করবেন এক হাজার তিন লিখে, দেখবেন এসে গেছে ডিপিডিসিটা। পেমেন্ট করার পরে এরকম একটা আপনারা পাবেন। তারপর দেখেন এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস, কোন পদে অ্যাপ্লাই করেছেন, স্ট্যাটাস আসবে। এবং সর্বশেষ পুনরায় যদি আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করেন তাহলে দেখতে পাবেন you have already applied for the post of switchboard attendant, এরকম একটি মেসেজ।